কতক্ষণ 1200 টাকা। আয় আর কন পরে না। এই যে দেন আমার কাছে। আর কন আর কতক্ষণ? আয় আর কন 5000 টাকা, 5500, 5500 টাকা, 6000, 5000 টাকা, 5500, 6000 টাকা, 6000, 6500, 7000 টাকা, 7000, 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 7000 টাকা, 7500, 7500, 7500 টাকা হয়ে গেল। 7500, 7500, 7500,
মানে 500 গেলে 500 কম,
500 কম, 7500, 8000, 8000 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500 সরান।
হাজার পাকা 3000, পাকা 3000, পাকা 3000, পাকা 3000, পাকা 3000 নিছেন, পাকা 3000 কত কইছেন? কত? হ্যাঁ ভাই, নাই নাই সে কেবল পাকা 2500 বল, পাকা 2500 বল, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা। লাইনে থাকেন স্যার, পাকা 2500, হ্যাঁ লাইনে থাকেন।
আমি তো আপনি পাশে আছি, আমি আপনার লাইনে রয়েছি, আপনি দেন, আপনি পিছে,
পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 25, ভাই নিচে নিচেন, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 100 কম দেন, টাকা দেন, আপনি লাইনে থাকেন, 2400 টাকা লাগেন।
আমি আপনার পিছে আছি। 200 শোন,
হ্যাঁ বড় বলাইছে না 6000 বেশি। আর পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2400, ওই পাকা 100 কম আছে কন, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500 ডবল, 2550, 2550, 2600, 2600 টাকা, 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 2600, 2600, দুইজন ভাই ডাক ভাঙেন, 2600 দুইজন ডাক ভাঙেন, 2600 দুইজন 50, 2650, 2650 ভাই নিয়ে যান গা, 2700 দিয়ে নিয়ে যান গা, ভালোই বউ মাছ নিয়ে যান গা, যান। আরে দিয়ে দে 2700 দিয়ে দে, 2700 দিব না দে, হাজার টান দে, 2700 দিব না দে। 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 2200, পাকা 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 2200 নিয়ে যান গা, দুটা কাম হইব নে সেরকম মাছ দিলে।
পাকা 2200, পাকা 2200, পাকা 2200 রেখা, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, 150 গ্রাম, পাকা 150, পাকা 150, পাকা 2200, পাকা 2200, পাকা 2250, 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 পাকা 150, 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 নামাই দিলে তো।
কত কান? কত? কত? আর কত কান? কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, সরা দিয়ে গেল। কেজি বেঁধে নাই, এখন ব্যাপারে আছে।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 একা, 2000 এগারো, 2000 কত হয়েছে? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, 1600 রেখা, 1600, 1600, 1600, 1650। একটা মাছের এই যে দেখেন, এই যে লেগে আর পাকা 1600, 1650, 1700, 1700, 1750, 1750, জিলা নিবের মাছ দিয়ে দিস 1800 কেরা, 1800, 1850, 1850, 1850, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, পিছনে স্যার, এটা 1900 টাকা গেল।
একদম বড় বড় সাইজের কোরাল মাছ নিলাম হবে এখন।
আর 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 3100, 3100, 31, 300, 3100, পিছনে 3000 টাকা লাগে পরান, 3000 পরান আগে 1000, আর 3000, 3000, আর নাই কোরাল, 3000, 3000 একা, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, কত করছেন?
ওই দেন মাছ আই
3000 একা, 3000, 26, 250, 250 ডবল, 250 ডবল, কোন শেষ নেই, 250 ডবল, কোন শেষ, 250 ডবল, 250 ডবল, 250, 250 ডবল, 250 ডবল, 2900, 2900, 2900, 29 টাকা, 2900, 2900, পিছনে আইন।
ভাই রাকিব কো।
কত?
পানি একবার নিয়ে যা ওই যে।
কত? কত? কি কস কাগজ? কত? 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 2500, 2500, 2500, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, এই যে দেখেন, 2400, 2400, 2600, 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 2700, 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 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান দেন।
ফাঁকি ডাল, ফাঁকি ডাল, পানি মারবো। ওই জোরে ডাল, জোরে ডাল। শখ মামার রে। কই গেল কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল বাইকের। কই কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল বাইকের। কাম বাইলে, কাম বাইলে, কাম বাইলে, এই বাইলে পাইব কোথা? কই কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল বাইকের।
ওই যে ইব্রাহিম ভাই, ওই যে লুঙ্গি বেলা।
হয় 2900 টাকা মাছটা কয়লা গেছে।
2100, 2200, 2200 সেভেন 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা ভাই, 100 পরে দিই আমি। হ্যাঁ, 150 টাকা ডবল 50, 2500, 2500 ডবল 50, 25 50, 2550 দিবা লাগছি, 2550, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26। ভাই নিচে হিসাব মাছ আছে, কাইলা মাছ আছে। 2600, 2600, 2600, 2600 ভাই টাকা দেন। 1050, 1050, 1100 গ্রাম, 1100 টাকা, 1100 ডবল, 1100 ডবল, 1100, 1100 ডবল, 1150, 11 50, 1200 গ্রাম, 1200, 1250, 1250, 1300, 1300, 1300, 1350, 1350, 1400 গ্রাম, 1400, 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 1400 টাকা দেন ভাই।